বিছানার থেকে টার্গেট নিয়েই উঠছি আজকে, যে আজকে সকাল থেকে কি কি কাজগুলো আমাকে করতে হবে বা আমি করব। আর সকাল থেকে যদি টার্গেট নিয়ে কাজগুলো করি না, তাহলে কিন্তু কাজগুলো সময়ের মধ্যেই সেরে নিতে পারি। আর আজকে ভাবছি যে সমস্ত ফার্নিচারগুলোও না ক্লিন করে নেব আগে সকালে। আর সকাল সকালে এই কাজগুলো করে নিলে না তারপর ভালো হয়, দুপুরের দিকে না ওই একটা ঝামেলা হয়ে যায়। সকালেই তো ঘর দোরগুলো মুছে নিই, তখন না ওই পরে ঘর আবার হচ্ছে ফার্নিচারগুলো মুছলে তখন আবারও ঘরটা না মানে পরিষ্কার লাগে না আমার কাছে, মানে আবার মনে হয় যে ময়লা হয়ে গেছে সেই কারণে। আর সকালে ফার্নিচারগুলো মুছে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিলে না একদম পরিষ্কার ক্লিন হয়ে যায়, আর সেই কারণেই ভালো লাগে। ঘুম থেকে উঠেই কাজে লেগে গেছি। আর এই তো ফার্নিচারগুলো সুন্দর করে আগে ক্লিন করে নেব। আর একদিন দুদিন পর পর ক্লিন না করলে না ওরকম ময়লাও জমে থাকে। আর যেহেতু আমরা মেয়ে মানুষ, মেয়ে মানুষের চুলগুলো না বেশিই থাকে আর কি, মানে সবসময় মাথা তো যেহেতু বাইরেই আশ্রয়, তারপরে ঘরে তো একটু মানে চুলটা মানে বাঁধতে হয় তখন। আর আমার না এখন প্রচুর চুল উঠে যাচ্ছে, আর এই জন্যেই চুল না সারা ঘরেই মানে সব কিছুর মধ্যেই মানে টিভির পিছনে এত পরিমাণ দেখি, মানে মুছতে যেয়ে দেখি যে এত পরিমাণ চুল জড়ো হয়ে আছে। আর আমার মেয়েটাকে বলি যে বাইরে যা মাথাটা আসছে, ও না ঘরের মধ্যেই আশ্রয়। আর ঘর দুয়ারও পরিষ্কার অগোছালো ঘর দুয়ার আমি দেখতে পারি না। আমার যতক্ষণ পর্যন্ত ঘরটা পরিষ্কার না থাকবে, টিপটপ গোছানো না থাকবে, আমার কিন্তু ভালো লাগে না। দেখো এখন সমস্ত ফার্নিচারগুলো কিন্তু মুছে নিচ্ছি। আর এদিকে হচ্ছে এখন কিন্তু সকাল ওই পৌনে সাতটার মতো বাজে। আর তারপরে হচ্ছে রান্না বান্না তো আছেই, সকালে পুজো দেওয়া আছে, সেই কাজগুলো সমস্ত কিছু সেরে নেব। আর দেখো এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মানে আমি যখন ভয়েসটা দিয়ে দিচ্ছিলাম আর কি, সেদিন সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল আর কি। আর এই তো এখন টিভিটাও সুন্দর করে মুছে নেব। আর না সমস্ত ফার্নিচারগুলো যখন মোছা থাকে এমনিতেই না খুবই ভালো লাগে, তাই না? মানে যে কোনো জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে কিন্তু আমরা সবাই পছন্দ করি, কিন্তু গুছিয়ে কাজ করা কিন্তু সবাই পারি না, তাই না? এটা তো যার যার নিজস্ব একটা ব্যাপার। আর গুছিয়ে কাজ করা আমার খুব ভালো লাগে। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আর তারপরে হচ্ছে যখন মেয়েটা স্কুলে গেল না তখন বৃষ্টিটা একদমই থেমে গেছিলো। কিন্তু তারপরে থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আগে যদি এরকম বৃষ্টি হত মানে থাকতো তাহলে না মেয়েকে আর স্কুলেই পাঠাইতাম না। বৃষ্টির মধ্যে ওরকম না ছাত্রছাত্রী আসে না, ওরকম ক্লাসও হয় না, সেই কারণে আর কি এখন পাঠিয়ে দিছি আর কি করার। কিন্তু রান্নাবান্না করে আবার হচ্ছে মেয়ের জন্য নিয়ে যাব এখন। তো যাই হোক দেখো এদিকে আমি টিভির পিছনটাও সুন্দর করে মুছে নিলাম। আর এখন না ফ্রিজটার উপরেও অনেকটাই ধুলো বালু পড়ে গেছে। আর হচ্ছে মেয়ের হচ্ছে জন্মদিনের আগে দুদিন আগে কিন্তু আমি পুরো ঘরটাই কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম। দেখো কয়েকদিনই হয়েছে, তারপরে দেখো এত পরিমাণ আবার ময়লা জমে গেছে। যেহেতু এই ঘরটার সামনে তো সেই কারণেই মানে সমস্ত ধুলোবালু না ঘরের মধ্যে চলে আসে, কিন্তু ওই ঘরটা না আমার অত বেশি নোংরা হয় না। তো যাই হোক দুটো ঘরই কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। আর আজকে না বেডশিটটা আর তুলবো না, কয় আরও দুদিন যাক তারপরে তুলে নেব। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে সেই কারণে এখন শুকাবেও না, আর ওরকম ময়লাও হয় নাই। তো যাই হোক দেখো সোফার এদিকেরটাও ভালো করে একটু মুছে নিচ্ছে। আর এখন যেহেতু বাসায় বর বাসায় নেই সেই কারণে না ঘরটাও কিন্তু বেশি আইলা জ্বালা হয় না। মেয়েটাও যেহেতু স্কুলে থাকে, ওই আমি একাই থাকি তো সেই কারণে বেশি মানে ঘরটাও অগোছালো হয় না। আর ওরকম ঘর অগোছালো করার মতো কেউ নেই, ছোট বাচ্চাও নেই, ঘুটুন আছে, ঘুটুনটা খুবই লক্ষ্মী, ঘুটুন কিন্তু কোনো জিনিস অনিষ্ট করে না আমার এসে। তো যাই হোক আজকে সকালে ঘুম থেকে উঠেই না ওই ঘুটুন আমার পিছনে পিছনেই ঘুরছে, কাজ মানে তুমি কি করছো, তুমি কি খাবা, তুমি কি রান্না করবা, দিদি কোথায় যাবে, মানে এগুলা সবসময় বলতেই আছে, আমার পিছে পিছেই আছে। তো যাই হোক ওই ঘরটা হচ্ছে মানে পরিষ্কার করে ফার্নিচারগুলো পরিষ্কার করে এই ঘরে চলে আসলাম। এখন এই ঘরের ফার্নিচারগুলো মুছে নেবে। ঘরে তো ফার্নিচার না, ওই টুকটাক জিনিসপত্র যে আছে সেগুলো একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। ঘুটুনটা কিন্তু অনেক সুন্দর করে কথা বলতে পারে, কিন্তু যখন আমি ক্যামেরাটা অন করি তখন না একদম চুপ হয়ে যায়, আর ওরকম তখন কথা বলে না, লজ্জা পায়। সেই কারণে আর আপনাদেরকে শোনাইতে পাই না। ওর কথাগুলো অনেক সুন্দর, ভালো লাগে আর কি, গুছিয়ে কথা বলে। ছোট মানুষ যে এত গুছিয়ে কথা বলতে পারে, আমি ওকে দেখি, ও কি দেখলাম আর ওরকম দেখি নাই কখনো। তো যাই হোক ওকে না খুবই ভালো লাগে কি, ও না কোনো জিনিস অনিষ্ট করে না, যেটা বলি শোনে আর কি। আর বিশেষ করে ওর কথাগুলো বেশি ভালো লাগে। তো যাই হোক দেখো এদিকে আমি হচ্ছে এই ঘরের এই যে টেবিলটাও মুছে নিলাম। আর ও কিন্তু আমার সাথে সাথেই আছে। আজকে সকালে জানি না ওর কি হয়েছে, ও ঘুম থেকে উঠে কিন্তু আসে না আমার কাছে, কিন্তু আজকে না ঘুম থেকে উঠেই আমার সাথে সাথেই ঘুরছে। আর এক ও তো অনেকটাই সকালে ঘুম থেকে ওঠে, ওর বাবা ওর মা সকাল সকাল যেহেতু ঘুম থেকে ওঠে, ওদের হচ্ছে ওর বাবা যেহেতু বাইরে যায় সেই কারণে আর কি। তো দেখো এখন ফার্নিচারগুলো মুছে এখন ঘর দুটো সুন্দর করে ঝেড়ে নেব। আগে ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছে নেব, তারপরে কিন্তু আমার ঘরটা অনেক সুন্দর ক্লিন হয়ে যাবে। আর এই তো এগুলা কাজ করতে করতে কিন্তু আমার ওই আধা ঘন্টা সময় দিছি, আর এগুলা কাজ কিন্তু আমার হয়ে গেছে। ঘরের কাজ একটু মন দিয়ে করলে না বেশি একটা সময় লাগে না কিন্তু। এখন ওই ঘরটা ঝাড়ু দিয়ে এই ঘরে চলে আসলাম, এই ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওই তো মানে ওকে বললাম যে তুমি প্যান পরে আসো গা, তুমি যেহেতু ক্যামেরার মধ্যে আসছো তুমি প্যান পরে আসো গা, সেই কারণে প্যান পরার জন্য ওর আত্মার কাছে চলে গেছে। তো দেখো এখন ওই ঘরটা ঝাড়ু দিয়ে এই ঘরটা এখন ঝেড়ে সুন্দর করে কিন্তু মুছে নিব। আর ওদিকে বাসি কাজকর্ম মানে টুকটাক যেগুলা কাজ থাকে সকালে সেগুলা সেরে নিছি। আর এখন ঘরটা মুছে নিলে হয়ে যায়। তারপরে চান করে পূজাটা দিয়ে সকালে নাস্তা বানিয়ে মেয়েকে তো পাঠিয়ে দিব। আর সকালে যেহেতু ভাত রান্না করবো সেই কারণে বেশি একটা চাপ নাই, একটু ভাতটা বসিয়ে দিলে চুলাতে হয়ে যাবে আর কি।
দেখো এখন কিন্তু দৌড় পারছে, দিদিকে ডাকছে, দিদি ওঠো ওঠো স্কুলে যাবা না। ওই জন্য দিদির কাছে যেয়ে যে শুয়ে থাকছে, আবার উঠে চলে আসছে। মেয়েটা এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠে নাই। ওকে ডাকছি কিন্তু ওঠে না, বলছে মা আজকে না আমার ভালো লাগতেছে না, আর একটু ঘুমাই। আর সেই কারণে আর ডাক দিলাম না, বললাম যে থাকো শুয়ে থাকো। এই তো প্রতিদিন তো মানুষের মানে শরীরটা এক যায় না, তাই না? সবারই ভালো মন্দ আছে শরীরের। তো দেখো মানি প্লান্ট গাছটা না একটু ধুয়ে দিচ্ছি, ধুয়ে তারপর জলটা বদলে দিব। আর যেহেতু কয়েকদিন হলো দেওয়া হয় না সেই কারণে আর কি। আর এই তো দেখো আজকে কিন্তু মানে সকাল থেকেই যে আমার পিছে পিছে মানে আছে, আমি কী কী কাজ করতেছে ও দেখতেছে। তো যাই হোক এখন হচ্ছে এগুলা ধুয়ে রেখে দিব, দিয়ে এদিকে চান করে পূজাটাও দিয়ে নেব সকালেই। আর সকাল সকাল পূজাটা না দিলে না আর দুপুরের দিকে না পূজাটা দিতে আর ভালো লাগে না। ঠাকুরকে না খাইয়ে নিজেরা খেতে ভালো লাগে না কিন্তু, কিন্তু এই তো শরীরে যে পারে না সেই কারণে একা হাতে সংসার, একা হাতে সমস্ত কিছু করতে হয়, সেই কারণে মানে একদিকে গেলে না আর একদিকে কিন্তু হয় না। যতই আমি সকাল সকাল ঘুম থেকে উঠি তারপরে কিন্তু ওরকম হয় না। একদিকে মানে যেদিন সকাল সকাল একটু বেশি কাজ থাকে না সেদিন হচ্ছে আমার হয়তো পূজাটা দিতে না একটু লেট হয়ে যায়। আর মেয়েটা তো ওরকম সময় পায় না, মেয়ে তো সকালবেলা স্কুলে চলে যায়, ওই হচ্ছে সকালে ওঠে, উঠে পড়তে বসে, একটু পড়াশোনা করে, চান করে, খায়, খেয়ে রেডি হয়ে স্কুলে চলে যায়। আর এই মানে ওর তো সকালে ওরকম সময় নেই। আর হচ্ছে পূজাটাও ওরকম দিতেও পারে না, ছোটো মানুষ, সেই কারণে আর কি। মানে পূজা দিতে আমারই খুব ভালো লাগে, আমি নিজেই পূজাটা দিয়ে নিই। ওই সন্ধ্যার সময় সন্ধ্যাবাতি অনেক সময় মেয়েকে দিয়ে দেওয়াই। আর এখন যেহেতু বেশি একটা সময় নাই ওর, মানে মাঝে মধ্যে দু একদিন দেয় আর কি। তো যাই হোক দেখো এখন ওই ঘরটা মুছে চলে আসলাম, এই ঘরটা আর এই ঘরটা এখন মুছে নিচ্ছি। আর এই ঘরটা মুছে নিয়ে না তারপরে স্নান করে নেব। আর এই তো যারা একটু পরিষ্কার থাকে না তাদের পরিশ্রমটা কিন্তু একটু বেশি হয়। আর যেহেতু অগোছালো কাজ পছন্দ করি না, অপরিষ্কার জিনিস মানে কাজকর্ম, সেই কারণে না পরিশ্রমটা একটু বেশি হয়। এই সকালে যে কাজগুলো করলাম না আমি, তাও কিন্তু আমার হচ্ছে অনেকটাই সময় লেগে গেছে। আর হচ্ছে যেহেতু ঘর দুয়ার একদিনও না মুছলেও ভালো লাগে না, প্রতিদিনের ঘর দুয়ার প্রতিদিনই মোছা হয়, ওরকম ঘরের মধ্যে লোকজনও নাই, তারপরে ওই তো না মুছলে ভালো লাগে না, মনে হয় যে ঘরটা মনে হয় নোংরা হয়ে আছে, কিন্তু তা কিন্তু না, তারপরেও হচ্ছে এটা অভ্যাস হয়ে গেছে। আর বাইরেটা একটু মুছে নিচ্ছি, ঘর দোরটা মুছে এখন বাইরেটা মুছে নিচ্ছি। আর এই জায়গাটা সবসময় জল পড়ে থাকে, যেহেতু এখানে বেসিংটা দিয়ে এতটাই সমস্যা হয়েছে, মানে এখানেই এখন সবাই কাজ করে, এটা হচ্ছে ঝামেলা হয়ে গেছে। আর হচ্ছে এটা যেহেতু বড় না ছোট, সেই জন্য জলগুলো না ছিটে আসে, সবসময় এখানে জল থাকে আর ভালো লাগে না। আর তারপরে তো বৃষ্টি তো আছেই। আর এখন আসলাম অনেকটা সময় পরে, এদিকে সমস্ত কাজই হয়ে গেছে, সকালে পুজো পাল, মানে সকালের খাবার দাবার, মেয়েকে স্কুলে পাঠানো, সমস্ত কিছুই হয়ে গেছে। আর এখন রান্নার ব্যবস্থা করব। আর আজকে না স্কুলে যে অনেকক্ষণই ছিলাম, স্কুলে একটু কাজ ছিল, মানে রেজাল্ট দিছে মেয়ের, যেহেতু পরীক্ষাটা কিছুদিন আগে হয়ে গেছে, তার রেজাল্টটা মানে আনতে গেছিলাম আর কি। মানে রেজাল্ট তো ওরকম বলেই দেয় ক্লাসের মধ্যে, কিন্তু যে একটা শিট দেয় যে ওটার জন্যই গেছিলাম আর কি। আর একটু স্যারের সাথে দরকার ছিল, সে কারণে স্কুলে গেছিলাম। অনেকটা মানে লেট হয়েছে আজকে, নাকি স্কুলে হচ্ছে মানে রক্ত পরীক্ষা করছে, সেই কারণে অনেকটাই লেট হয়েছে। ভাবছিলাম যে ক্লাস আর হবে না, মেয়েকে নিয়ে একবারেই চলে যাব, কিন্তু স্যার বললো যে না ক্লাস হবে। সেই কারণেই মানে কিছুক্ষণ বসে থেকে থেকে তারপরে চলে আসছি। আর ক্লাসও না পরে হয়েছে, সব মানে প্রথমে একটা নাকি দুইটা ক্লাস হয় নাই, তারপরে সবগুলো ক্লাসই হয়েছে, সেই কারণে আর আনা হয় নাই। আর তো রেখে চলে আসছিলাম, এসে তো তারপরে রান্না বান্না শুরু করে দিলাম। আর দুপুরে রান্না বসিয়ে দিলাম। আর এখানে সবজি কেটে নিলাম হচ্ছে কুমড় ছিল, কুমড় দিয়ে না মাছ দিয়ে তরকারি রান্না করব। আর এই তো এগুলো হচ্ছে বাটা মাছ। বাটা মাছ খেতে আমার খুব ভালো লাগে। বাটা মাছের স্বাদটা কিন্তু একটু আলাদা, একটু ভালোই লাগে। একটু কাটা বেশি থাকে সেই কারণে আমার বর খেতে চায় না, কিন্তু আমার কাছে ভালো লাগে। আর পটল দিয়ে আর আলু পেঁয়াজ দিয়ে না একটা ভাজা ভাজা করব, ওই দুটো মাছ ভেঙে দিয়ে, ওটাই তরকারিটাই বেশি মজা ছিল, ভালো হয়েছিল ওই তরকারিটাই। তো যাই হোক, এই তো এখন ভাজিটা করে নিয়ে তারপরে তরকারিটা রান্না করব। আর এখন ভাজিটা নামিয়ে নিলাম, আর এখন তরকারিটা রান্না করলেই হয়ে যাবে। আর আজকে যেহেতু মেয়ের আর স্কুলে যাব না, মেয়ে হচ্ছে চলে আসবে, সে কারণে একটু খাওয়া দাওয়া শেষ করে একটু মানে রেস্ট করবো, একটু ঘুমাবো আর কি। আর দুপুরে যেহেতু একটু ঘুমানোর অভ্যাস আছে, মানে একদিন একটু না ঘুমাইলে ভালো লাগে না। আর এখন না ওই শুক্রবার ছাড়া আর ঘুমাইতেও পারি না, যেহেতু মেয়েটা আসে, আবার ওকে খাইতে দিতে হয়, আবার খাওয়া দাওয়া শেষ করে আবার হচ্ছে টিউশনে যায়, সেই কারণে আর কি ওইরকম কি আর ঘুম হয়, যখন ঘুমটা ধরে তখনই হচ্ছে এই কাজগুলো থাকে আর কি। সেই কারণে আর দুপুরের দিকে আর ঘুমাইতে পারি না। আর সেই কারণে ভাবছি যে আজকে হচ্ছে যেহেতু মেয়েটা আসবে পরে, আর আজকে সকাল সকালে রান্নাবান্না হয়ে গেল, খাওয়া দাওয়া করে না একটু ঘুম পা মানে ঘুম দেবো আর কি। আর যাই হোক, এই তো রান্নাবান্না তো হয়েই গেল, শুধু ভাতটা বসিয়ে দিছি। আর এখন এদিকে না বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এই বাসন রাখার র্যাক আর ওই যে গামলার যে আছে গামলাটা, সেটা হচ্ছে একটু ধুয়ে নিচ্ছি, একদম তেল ছিটে হয়ে গেছে সেই কারণে আর কি। আর এই ঝুড়িটা না একদমই ভেঙে গেছে, আর একটা ঝুড়িও কিনতে হবে বড় দেখে। আর ওরকম বড় মানে বড়টা কিনলেও রাখার জায়গা হয় না, এখানে জায়গাটা যেহেতু একদমই ছোট, এখানে যেহেতু বাসনগুলো রাখতে হয় সেই কারণে এরকম সাইজে একটা কিনতে হবে। এটা না যে দেখি যে কদিন চলে চালাতে পারি আর কি। তো দেখো ঝুড়িটাও ধুয়ে নিলাম, আর এখন বাসনগুলো ধুয়ে নেব, তারপরে চুলা টুলা মুছে তারপরে খাওয়া দাওয়াটা শেষ করে নিয়ে তারপরে একটু ঘুম দেবো। আর দুপুরে খেলে কিন্তু একটু অলসতা লাগেই, তাই না?
আর যেহেতু মেয়েটা নিয়েই ব্যস্ত থাকি, সেই কারণে না দুপুরের ওই তো ঘুমটা হারিয়ে বাসনগুলো ধুয়ে সুন্দর করে এই তো র্যাকেটটার মধ্যে রেখে দিচ্ছি, ঝুড়িটার মধ্যে আর কি। আর জলটা ঝরে গেলে তারপরে মিক্সারে তুলে রাখবো। আর এদিকে না ভাতটাও বসিয়ে দিছি, আর ভাতটা হয়ে গেলে রান্না বান্না হয়ে যায় আজকে। আর এত দুপুরে রান্না বান্নার কিন্তু একটু চাপটা বেশিই থাকে, আর রান্না এত শেষ। আর এই তো এখন খাওয়া দাওয়াটাও সেরে নেব। আর আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।